সারা দেশ জুড়ে বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বন্দে মাতরম রাষ্ট্রীয় গান রচনার 150 বছর পূর্তি উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। বন্দে মাতরম উদযাপন এক বছর ব্যাপী চলবে। আজ থেকে, অর্থাৎ 7ই নভেম্বর 2025 থেকে 7ই নভেম্বর 2026 পর্যন্ত চারটি পর্যায়ে বা পর্বে চলবে। এই উদযাপনকে স্মরণ করে তোলার জন্য পর্যায়ক্রমে সুনির্দিষ্ট বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে। আজ 7ই নভেম্বর 2025 রাজ্য সদরে কেন্দ্রীয় অনুষ্ঠানটি উদযাপিত হচ্ছে। রাজ্য স্তরে এই অনুষ্ঠানটি আমরা রাজ্য সচিবালয়ের প্রাঙ্গণে মঞ্চস্থ করেছি। তাছাড়া একই দিনে রাজ্যের সব কয়টি জেলা সদর, সব মহকুমা ও ব্লকের পাশাপাশি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং অন্যান্য মিউনিসিপ্যালিটি এবং নগর পঞ্চায়েত যে সংস্থাগুলো আছে, সেখানেও বন্দে মাতরম রাষ্ট্রীয় গান রচনার 150 বছর পূর্তি অনুষ্ঠানটি উদযাপিত হবে। রাজ্য প্রশাসনের বিভিন্ন ডাইরেক্টরেটে এই অনুষ্ঠান করার জন্য আমরা নির্দেশ দিয়েছি। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা ত্রিপুরা ট্রাইবাল এরিয়াস যে autonomous district council, তাদেরকেও এই যে অনুষ্ঠানটি উদযাপন করার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি। বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচি উদযাপন করা হবে, যার মধ্যে স্কুল কলেজের যারা ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে বন্দে মাতরমের যে তাৎপর্য সেই বিষয়ে সেখানে আলোচনা হবে। সম্মিলিত কণ্ঠে বন্দে মাতরমের যে তাৎপর্য পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্কুলে স্কুলে বন্দে মাতরমের জন্য বিশেষ সমাবেশ, প্রবন্ধ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, পোস্টার তৈরি ইত্যাদি কার্যক্রমের আয়োজন রাখা হয়েছে। রাজ্য পুলিশের যে ব্যান্ড, তাদের মাধ্যমে জনবহুল যেখানে জায়গা আছে সেখানে এই রাষ্ট্রীয় গান বন্দে মাতরম এবং অন্যান্য যারা দেশাত্মবোধক গান আছে সেখানেও পরিবেশিত হবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহে রাষ্ট্রীয় গান বন্দে মাতরমের উপর ভিত্তি করে কুইজের আয়োজন করা হবে। এছাড়া প্রদর্শনী, মশাল দৌড়ের আয়োজন, বৃক্ষরোপণ অভিযান, যুব marathon, school, college, NCC ইত্যাদি ব্যান্ড দ্বারা ক্যাম্পাসে বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এইসব আয়োজনকে সর্বাত্মক সফল করার দায়িত্ব ও কর্তব্য আমাদের সকলেরই। এই উদযাপন শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, আমাদের আগামী প্রজন্মের মধ্যে যে দেশাত্মক বোধের যে ভাবনা বা দেশপ্রেম বোধকে জাগ্রত করার এক নতুন অঙ্গীকার। আসুন, আমরা সকলে সমবেত হই। আমরা সবাই জানি মাননীয় প্রধানমন্ত্রীজি হর ঘর তিরঙ্গা, স্বচ্ছ ভারত অভিযান, এক পেড় মা কে নাম, এই ধরনের যে আমরা ওনার যে আহ্বান, সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে এই যে উদযাপন আমরা করেছি, আমাদের রাজ্য বন্দে মাতরম রচনার 150 বছর পূর্তি উদযাপনে নিজেদেরকে নিয়োজিত আমরা করব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির এই আহ্বানকে সমুদ্র হিমাচল নতুনভাবে উদ্বেলিত করে তুলি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।